প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই মানে লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ইভিনিংয়ে তো একদম জমে যাবে, এতটা সুন্দর হয় এক কাপ চায়ের সাথে একদম পারফেক্ট রেসিপি এটা। তো তোমরা সবার মানে সমস্ত পরিবারের লোকের সাথে এটা উপভোগ করতে পারো, এতটা সুন্দর হয়। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই ম্যাটটা আমার একটা মামাতো বোন আমাকে দিয়েছে, যেটা তার মানে ওর অ্যাকাউন্ট হচ্ছে সানিয়া মল্লিক। প্লিজ ওর অ্যাকাউন্টে গিয়ে ওকে সাবস্ক্রাইব করে আসবে। তো thank you Sania, তোমার এই এত সুন্দর গিফটটা আমাকে দেওয়ার জন্য। তো প্রথমে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, ছোট বাটি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। এর মধ্যে একটা এলাচও আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে একটু ঘুরিয়ে নেবো মিক্সিংয়ের মধ্যে। তো এটাকে একটা পাউডার স্ট্রাকচার করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, পাউডার হয়ে গেছে এটা। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই পাউডারটাকে নিয়ে নেব, চিনির পাউডারটাকে। তো সমস্তটুকু আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। তো সবটুকু দেওয়ার পর আমি এখানে একটা অ্যাড করব ডিম। ডিম ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি মানে চিনির সাথে ডিমটাকে ভালোভাবে একটা হুইক্সের সাহায্যে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি চিনির সাথে। বন্ধুরা, ভালোভাবে মিক্স করার পর এর মধ্যে আমি 1 চামচ অ্যাড করব কালো জিরে। এটা খেতে খুব সুন্দর লাগবে তার জন্য। তো এটাকে দেওয়ার পরও আবার ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, যত সুন্দরভাবে ফেটানো যাবে তত সুন্দর কিন্তু নাস্তাটা তৈরি হবে। পর এর মধ্যে অ্যাড করে দেবো 1 প্যাকেট 10 টাকাওয়ালা গুঁড়ো দুধ। তো বন্ধুরা, সবটুকুই আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে আবারও এটাকে ঘুরিয়ে নেব।
বন্ধুরা, এরপর আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ আটা। আটা দিলে এটা খুব সুন্দর কিন্তু হয়। এটাকে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে আটা দেওয়ার পর। দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। সমস্ত উপকরণ এবার ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, মাখতে মাখতে দেখতে হবে যদি একটু ব্যাটারটা পাতলা মনে হয় তাহলে এটা যেহেতু ডোয়ের মতো করতে হবে তার জন্য এর মধ্যে অ্যাড করব আরও 1 কাপ পরিমাণ আটা। তাই আমি এর মধ্যে আর 1 কাপ পরিমাণ আটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি হুইক্সটাকে তুলে নেব, হাতে করে মেখে নেব এটাকে। এটাকে তুলে নিচ্ছি, যেহেতু এটা একটা ডো হবে তার জন্য। তো বন্ধুরা দেখো, এবার হাতে করে মাখতে মাখতে ডোটাকে আমি কত সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু কিন্তু মেখে নিতে হবে খুব সুন্দরভাবে চটকে। ডোটা ঠিক এইরকম হবে, মানে মেখে নেওয়ার পর। না শক্ত না নরম, মিডিয়াম হবে, ঠিক এইরকম হতে হবে ডোটাকে। এটাকে আমি আরও একবার ভালোভাবে মুথে নিয়েছি। এরপর চলো এটাকে বেলে নেওয়ার পালা। তাই একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। এই বেলনা চাকির মধ্যে আমি ডোটাকে নিয়ে নেব। তো আরও একবার ভালোভাবে মুথে নিচ্ছি। এরপর একটু প্রেস করে এটাকে চ্যাপটা করে দেবো। এরপর এর মধ্যে আমি একটু পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পর এটাকে সুন্দরভাবে বেলে নিতে হবে, না মোটা না পাতলা, মিডিয়াম বেলে নিতে হবে। তো বন্ধুরা আমি তাই বেলে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি বেলে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিতে হবে। তো আমার বেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবু যে সাইডটা মোটা আছে সেই সাইডটা একটু পাতলা করে বেলে নিতে হবে।
বন্ধুরা, এই ডিজাইনটা করব গ্লাসের সাহায্যে, তাই একটা গ্লাস আমি নিয়ে নিয়েছি। প্রথমে এরকমভাবে কেটে নিলাম একটু, তারপরে এর ডিজাইনটা কিন্তু চলে আসবে। তো দেখো বন্ধুরা, একদম চাঁদের মতো হচ্ছে, আবার কাজুর মতোও দেখতে লাগছে, যেটা তোমরা নাম দিতে পারো। খুব সুন্দর ক্রিস্পি আর একদম মুখে দিলেই মিলেই যাবে, এতটা সুন্দর হয়েছিল এবং খাস্তা। তো এরকমভাবে আমি সমস্ত কিন্তু কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। সেমভাবে কিন্তু এই সাইডটাতেও কেটে নিতে হবে। তো এরকমভাবে আমি সবগুলোকেই কেটে নিয়েছি। তো দেখো সবগুলো দেখতে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট লাগছে। আমি একটু আটা এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম যদি লেগে যায় তার জন্য, যদিও লাগেনি এটা। তো চলো এগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। তো গ্যাস ওভেনে একটা কড়াই আমি দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি এগুলোকে ভেজে নেবো। একটু লালচে করে ভেজে নিতে হবে। তেল এবার গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে এই নাস্তাগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। তো দেখো বন্ধুরা, তেলটা বেশ ভালোভাবেই গরম হয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা, একটু পাল্টে নিতে হবে একটু পর, মানে এক সাইড হলে আর এক সাইড কিন্তু পাল্টে নিতে হবে, না হলে লালচে হয়ে যাবে বেশি, মানে পুড়ে যাবে। সাইড লালচে হওয়ার পর আর এক সাইড কিন্তু আমি উল্টে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট লাগছে দেখতে। এরপর আমি এগুলোকে তুলে নেবো, এগুলো যেহেতু রেডি হয়ে গেছে। তো চলো এগুলোকে আবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই।
তো সেমভাবেই কিন্তু আমি সবগুলোকেই ভেজে নিয়েছিলাম। আর একসঙ্গে দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে দেখো। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো দেখো বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে একদম মুচমুচে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। দেখো ভিতরটা একদম মুচমুচে হয়েছে, সবগুলো কিন্তু পারফেক্ট। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।